বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে আমাদের কনফিউজিং টপিক প্লেলিস্টে এটা আরেকটা ভিডিও, যেটাতে আমরা হচ্ছে ম্যালেরিয়া পরজীবীর যেই টপিকটা থেকে প্রতিবারই কোশ্চেন আসার মতো একটা চান্স থাকে, প্লাস হচ্ছে আমাদের যে কোনো আমরা কোচিংয়ে বা প্রাইভেটে পরীক্ষা দিই, এই টপিকটা থেকে কোশ্চেন অবশ্যই থাকে। আমাদের যখনই বোটানি সাবজেক্ট ফাইনাল হোক, পেপার ফাইনাল হোক, আমাদের এই কোশ্চেন এই জায়গা থেকে অবশ্যই থাকে এবং এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা প্রথমত যে জিনিসটা মাথায় রাখবো যে দেখো, এখানে যা বিস্তৃতি আছে সবগুলোই মেনলি আমাদের গ্রীষ্মপ্রধান বা নাতিশীতোষ্ণ, তাই আমার ক্ষেত্রে এই বিস্তৃতি তোমার লাগবে না পড়া। ওকে, আমাদের লাগবে হচ্ছে পরজীবীর নাম এবং সেটার জ্বরের প্রকৃতি কীরকম, হ্যাঁ, এবং কোনটার কারণে আমাদের কীরকম কিছু হয়। তো আসো আমরা এই জিনিসটাকে আলাদা করে আরেকটা বা জিনিস মনে রাখার চেষ্টা করব। আসো, প্লাস এখানে আমরা একটা সুপ্তিকালও এখানে মাথায় নিয়ে নেব ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সুপ্তিকাল, এটা হচ্ছে সুপ্তিকাল। ওকে, তো আমরা হচ্ছে সুপ্তিকালটাও হচ্ছে এই চার্টের মাধ্যমেই একদম শেষ করে নেব। ওকে, তো আসো, প্রথম কথা হচ্ছে আমাদেরকে এই সিরিয়ালটা মনে রাখতে হবে, FOVM, FOVM। এফতে কি? এফতে হচ্ছে আমাদের falciparum, ওতে হচ্ছে আমাদের ovale, ভিতে হচ্ছে vivax অ্যান্ড এমতে হচ্ছে আমাদের malaria, ঠিক আছে? তো আমাদেরকে এই সিরিয়ালটাই অবশ্যই মুখস্থ করতে হবে, এই সিরিয়ালটা আমাদের লাগবে। তো এটা কেন? দেখো, প্রথম যেটা আছে আমাদের, এটার ক্ষেত্রে আমরা যদি জ্বরের প্রকৃতির চিন্তা করি তাহলে প্রথমটাই শুধুমাত্র কম, মানে 36 থাকে, এটা হচ্ছে জ্বরের প্রকৃতি, ঠিক আছে? কতক্ষণ পর পর আসে আর কি, এটা কিসে? এটা হচ্ছে আমাদের ঘন্টা বা আওয়ারে হিসাব করতেছি আমরা। ওকে, আওয়ারে হিসাব করতেছি। তাহলে প্রথমটা থাকে হচ্ছে 36 আওয়ার, পরেরটা হচ্ছে 48, পরেরটা হচ্ছে 48 এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে আমাদের 72, ঠিক আছে? মানে 72 ঘন্টা পর আসে। আসো, তারপরে আমাদেরকে এখানে হচ্ছে সুপ্তিকালটা মুখস্থ করতে হবে, যেটা আমরা হচ্ছে এই যে চার্ট এখানে সুন্দর করে লিখে নেবো, ঠিক আছে? তো বইয়ের মধ্যে সুপ্তিকাল অনেকভাবে দেওয়া আছে, আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে আমরা এই সিরিয়ালটা মনে রাখবো। আমি এখানে সুন্দর করে একটু লিখে দিচ্ছি। প্রথমটা হচ্ছে 14, তারপর হচ্ছে 16, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 40। আমাদের এই সামনে আরেকটা করে লেখা আছে, হ্যাঁ, এই সামনে আরেকটা করে লেখা আছে, বাট আমরা কি করব, আমরা হচ্ছে পরের যে লেখাটা আছে সেই পরের লেখাটা মুখস্থ করব। এতে করে আমাদের অপশন থেকে সহজেই আমরা জিনিসটা বের করে নিতে পারবো। প্রথমে মনে রাখবো 14, 16, 20, 40, 14, 16, 20, 40, ঠিক আছে? তাহলে সুপ্তিকালটা আমরা এভাবে মনে রাখতে পারবো। এটা কিসে? এটা হচ্ছে দিনে, ঠিক আছে? এটা গেল আমাদের সুপ্তিকাল। আচ্ছা, তাহলে আমাদের সুপ্তিকালের চার্ট শেষ এবং আমাদের জ্বরের প্রকৃতি শেষ। আমরা যে সিরিয়ালটা মনে রাখছি আমরা পেরে গেছি, তাই কিনা? এখন আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে আমাদের এই রোগের নাম, ঠিক আছে? তো আমরা এটার জন্য একটা ছন্দ দিছি, এই ছন্দটা হচ্ছে অমি ভাবি Family maker. আচ্ছা, তাহলে এখান থেকে কোনটা দিয়ে কি মনে রাখো, ওতে হচ্ছে আমাদের ovale, ঠিক আছে, ওতে হচ্ছে আমাদের ovale. ভাবি, ভতে কি, ভতে হচ্ছে vivax, ঠিক আছে। ফ্যামিলি এফতে কি falciparum, ঠিক আছে। আচ্ছা, এমতে কি, এমতে আমরা বুঝতেছি যে malaria, এই যেটা malaria. তাহলে এখন আমাদের পরের যে পার্টটা সেটা হচ্ছে যে কোনটা দিয়ে অ্যাকচুয়ালি কি, তাই কি না? তাহলে ম দিয়ে হচ্ছে আমাদের ovale যেটা আছে সেটা ম দিয়ে কি, ম দিয়ে হচ্ছে আমাদের এই যে মাইল্ড বা মৃদু টার্সিয়ান, ঠিক আছে, মৃদু টার্সিয়ান, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে vivax, ভাই দিয়ে কি, বি দিয়ে কি, বি দিয়ে হচ্ছে বিনাইন টার্সিয়ারি, বিনাইন, হ্যাঁ আমি লিখে রাখলাম এই যে এখানে দেখো বিনাইন টার্সিয়ান malaria, বিনাইন। তাহলে অমি ভাবি গেছে। এখন ফ্যামিলি, তো falciparum যেটা, এটা কি করে, এটা আমাদের হচ্ছে মিলি, এই যে মেলি, মিলি থেকে আসবে মেলি, ম্যালিগন্যান্ট, ঠিক আছে। এবং এখানে একটা ছোট করে নোট লিখে রাখবা। নোটটা কি, নোটটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মাথায় বা সেরেব্রালে হচ্ছে সমস্যা করে, সেরেব্রামে, ঠিক আছে, সমস্যা করে, ওকে। তাহলে এই জিনিসটা একটু সুন্দর করে লিখে রাখবা যে কোনটা আমাদের এই যে falciparum যেটা, এটা ম্যালিগন্যান্ট ঘটায়, ঠিক আছে। লাস্টেরটা হচ্ছে malaria, আর কি লিখছি কার, তাই কি না? তাহলে কার কি, এই যে কোয়ার্টান malaria, ঠিক আছে। তো লিখে রাখবা কোয়ার্টান, ঠিক আছে, ওকে।